এবার এবার কাকাকে খাইয়ে দাও একটু খাইয়ে দাও কাকাকে শিগগিরি কি খাওয়াচ্ছ কাকাইকে এটা কি খাওয়াচ্ছ কই কেমন দেখতে দেখি দেখাও একটা জামরুল তোমার একটু দূর থেকে দেখাও এখানে তো নালে দেখা যাচ্ছে না হ্যাঁ বা কি সুন্দর একটু খাইয়ে দাও কাকাইকে দেখি আমি তুমি একটা খাও তুমি একটা খাও দেখি